আহ সাচ্ছি হ্যা কা বাউ বাউজ নেকা হম ডারো লাগতে আমার কাছে মনে হচ্ছে যে ঘটনাটা পলিটিক্যাল বক্তব্যের বাইরে কিছুই না আর যদি পলিটিক্যাল বক্তব্যের বাইরে হয়ে থাকে তাহলে আমাদের এই যে একজন বড় মাপের নেতা মেজর হাফিজ নিশ্চয়ই তিনার কাছে গোয়েন্দা সূত্রে অথবা ভারত থেকে গোপন সূত্রে ওনার কাছে খবর আসে মাঝে মাঝে আমাদের দেশ পত্রিকার মাহমুদুর রহমান ভাইয়ের কাছেও কিন্তু অনেক খবর আসে ভারত থেকে গোপনে তো তেমন ভাবে কি আসছে নাকি তিনি এই তথ্যটা কই জানেন নাকি পাবলিক যেটা খাইতে চায় অথবা নেতা কর্মীদেরকে চাঙা করার জন্য তো এই ধরনের কথাবার্তা এই মুহূর্তে বললে হবে কি জনগণের একাংশ খুশি হবে কিন্তু সচেতন জনগণ যারা তারা বোঝে যেগুলা বলার জন্য বলা আওয়ামী লীগের অনেক নেতা কর্মীদের একটু টেনশনেও আছে তবে ভারতকে যারা রগে রগে চিনে তারা বোঝে যেটা অসম্ভব দর্শক বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং ভোলা তিন আসনের সংসদ সদস্য বিএনপির খুবই প্রথিত যশা এবংকি রাজনীতির মাঝে খুবই সরগরম একজন ব্যক্তিত্ব একজন আর্মি পারসন সুপার কপ মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন সাহেব তিনি গতকালকে বলছেন যে বাংলাদেশের নাগরিককে হত্যা করে গণতন্ত্রকামী মানুষের জীবন নষ্ট করে এই মুহূর্তে ভারতে শেখ হাসিনা অবস্থান করছেন আর তিনি বলছেন যে মাফিয়া নেত্রী শেখ হাসিনার নির্দেশে দেশে হত্যাকাণ্ড চলছে বাংলাদেশ এবং বাইরের পৃথিবীতে নিষ্ঠুরতম স্বৈরশাসক হিসাবে পরিচিতি লাভ করেছেন তিনি আশা করি শেখ হাসিনাকে ভারত অবিলম্বে ফেরত পাঠাবে এটা আশা হেডিং ছিল বাংলাদেশকে অবিলম্বে ফেরত পাঠাবে ভারত গণমাধ্যম কালের কণ্ঠ নিউজ তা আমিও ঢুকছিলাম ঢুকার পরে দেখছি ভাই আশা করছেন আশার তো শেষ নাই ভারত বিএনপির সাথে একটা সুসম্পর্ক চায় এটা বাস্তব কারণ আওয়ামী লীগ এখন ক্ষমতায় আসবে না আসবে বিএনপি অথবা জামায়াত তো এই দুইটা দলের মধ্যে ভারতের অফকোর্স যে পয়েন্ট অফ ভিউতে পছন্দ হচ্ছে বিএনপি এখন জনাব তারেক রহমান বাংলাদেশে আসার পরে এই ধরনের কোনো বক্তব্য দেন নাই বাট বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা এই ধরনের বক্তব্য দিচ্ছেন এটা হচ্ছে পার্ট অফ পলিটিক্স এবং কি দলীয় নেতাকর্মীদের চাঙ্গা করা গণমাধ্যমের ফোকাস করা এছাড়া আমার কাছে মনে হয় না যে তিনি আশা করছেন সো আশা করা এক জিনিস বাস্তবতা আরেক জিনিস এমনকি আমার ধারণা মেজর অফিস নিজেও ভালো করে জানেন প্রত্যপূর্ণ বন্দি চুক্তির আওতা বলেন অথবা কোন সিস্টেমে ভারত যদি শেখ হাসিনাকে কুরবানি না করে কোনো কারণে যে এটা খরচ করার টাইম হয়েছে থাকে না যে এখন শেখ হাসিনাকে খরচ করে দিয়া বিএনপির সাথে সম্পর্ক স্থাপন করবে ওই রকম কোনো কিছু হইলে হয়তো বা অদূর ভবিষ্যতে হইতে পারে বাট রাইট নাও এগুলো পলিটিক্যাল বক্তব্য আহ তিনি বলছেন যে আমরা আশা করব ভারত সরকার শেখ হাসিনা সহ যারা ভারতে পলাতক আছে তাদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশে ফেরত পাঠাবে শহীদ উসমান হাদির কথা আপনারা সবাই জানেন তাকে মর্মান্তিকভাবে সীমান্তের ওপার থেকে এসে ভারতের অর্থ সাহায্য সহযোগিতা মাধ্যমে তাকে তাকে শেষ করা হয়েছে স্থানীয়রা আবার ভারতে পাচারও করে দিয়েছে সুতরাং অনেক সন্দেহ যে আগামী নির্বাচনের জন্য যে সময় বাকি আছে এই সময়ের মধ্যে আওয়ামী লীগ আরো কোনো ঘটনা ঘটাবে কিনা বা মাফিয়া হিসেবে আওয়ামী লীগ অনেক ঘটনা ঘটানোর চেষ্টা করবে এবং তাদের প্রতিবেশী রাষ্ট্র থেকে তাদেরকে সহায়তা দেওয়া হবে তাদের জন্য ভারতের বিভিন্ন জায়গায় অভয় আশ্রম গড়ে তুলছে এখন একদিকে ভারতের সাথে তারেক জিয়ার পজিটিভ একটা অবস্থান তৈরির চেষ্টা অপরদিকে বিএনপির খুবই বড় মাপের একজন নেতা সাবেক সামরিক কর্মকর্তা ওনার এই বক্তব্যে ভারত আবার কিভাবে দেখছে না জানি রাগ হইয়া বলে ঠিক আছে জামাতি ভালো আমরা জামাতের কি আগামী দিনে ক্ষমতায় দেখতে চাই মানে রাজনীতিতে না যে কোনো মুহূর্তে যে কোনো পরিবর্তন হতে পারে তবে এই টোটাল বক্তব্যটা আমার কাছে মনে হয়েছে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে কর্মীদেরকে চাঙা রাখা আর মনোনয়ন তিনি পেয়েছেন এরপরে আসার পরে একটু ক্যামেরার সামনে বসছেন একটু কথাবার্তা বলতে হবে বাংলাদেশের একটা সুস্থ মস্তিষ্কের মানুষ জানে যে ভারত এই মুহূর্তে আর দুই একটা দিতে পারে বিএনপি সরকারে গেলে যে বিএনপির কিছু ডিমান্ডেবল ক্যারেক্টার হয়তো থাকতে পারে বা তাদের বিচার পরিচালনা হচ্ছে বা চালানো হচ্ছে সেই জায়গা থেকে অনেককে হয়তো গুটি কয়েক যারা আওয়ামী লীগের নন মেজর ক্যারেক্টার তাদেরকে হয়তো দেশে আনা হবে বিচার করা হবে আর অকল্পনীয় যেটা হচ্ছে যে ভারত কে ফেরত দিয়ে দিবে ভালো থাকুন আসসালাম আলাইকুম